তো বাজেট অফিস শুক্রবারের, আর যেহেতু মিটিং শেষ তাই চলে যাচ্ছি। যেহেতু মিটিং শেষ হয়ে গেছে, সবাই চলে গেছে। সবাই চলে যায়নি, মূলত আরো দু একজন আছে। আর আমার অফিসার যেহেতু চলে গেছে, মানে অ্যাডিশনাল সেক্রেটারি, তো আমিও চিন্তা করলাম যে এখন দুপুরে লাঞ্চ না করে লাঞ্চ বাসায় নিয়ে একসাথে ছেলের সাথে খেয়ে নিব। তো এই জন্যই খাবার না খেয়ে চলে যাচ্ছি খাবার সাথে করে নিয়ে। বাইকে এখন স্টার্ট করব। তো বাইক স্টার্ট করে নিলাম, এখন বাসার দিকে রওনা করব। বাজে হচ্ছে 2:45, মানে 2:48, 2:45-র একটু বেশি। তো বাসায় পৌঁছতে পৌঁছতে হয়তো বা 3:30 বাজবে। তো খুব একটা সময় লাগবে না আশা করি। এই হচ্ছে আমাদের সচিবালয়ের মোটামুটি ভিউ। আমাদের সচিবালয়ের সেক্রেটারি সাহেব আসা যাওয়ার ভিতরে আছে। নামাজের সময় একবার দেখলাম সে আসতেছে, আবার আমি বের হওয়ার সময় দেখলাম তিনি আবার ঢুকতেছে। তো আমি এখন জিপিও মোড়ে আছি, গেট থেকে বের হয়ে। তো সোজাই যাওয়ার চিন্তা করতেছি, কারণ এখন তেমন একটা যানজট থাকবে না।
এই হচ্ছে পল্টন মোড়, মেট্রো লাইন দেখা যাচ্ছে মেট্রো রেলের। আর ডান পাশে হচ্ছে বায়তুল মোকাররম। এখন মোটামুটি বিজয়নগরে চলে এসেছি। রাস্তা যেহেতু ফাঁকা, শুক্রবার নামাজের পর পরে রাস্তায় তেমন একটা যানবাহন দেখতে পাচ্ছি না। আর এটা মোটামুটি লাঞ্চের পর পর টাইম, এই সময়টাতে বন্ধের দিনে মানুষ না থাকাটাই স্বাভাবিক। যেহেতু আমরা অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগে যারা চাকরি করি তাদের শুধুমাত্র অফিস খোলা। তো মোটামুটি 2 মিনিটের ভিতরে আমি কাকরাইল মোড়ে চলে এসেছি বলা যায়। তো এখান থেকে আবুল হোটেলের ওই রোড দিয়ে যাব নাকি ডান দিক দিয়ে বিএনপি পার্টি অফিসের সামনে দিয়ে যাব চিন্তা করতেছি। বাম দিক দিয়েই চলে যাই, আবুল হোটেলের ওই অংশটা দিয়েই চলে যাই। প্রাইভেট কার আর বাস মোটামুটি লেগে গেছে মনে হচ্ছে, দুইজনে ঝগড়া করতেছে। কাকরাইল মোড় পার হলাম। রাস্তা ডান দিক থেকে গাড়ি আসতেছে, ডান দিকে না তাকিয়ে দৌড়ে রাস্তা পার হচ্ছে। এতগুলো হর্ন দিলাম তাও তাকানোর প্রয়োজন মনে করতেছে না। তো শান্তিনগর মোড়ে চলে আসছি প্রায়। এখান থেকে ফ্লাইওভারে উঠবো, ফ্লাইওভারে উঠে আবুল হোটেলে ঠিক ওইখানটা দিয়ে নামবো।
খাবারের ব্যাগ যেহেতু লুকিং গ্লাসের সাথে রেখেছি, বারবার সেটা আমার ক্লাসে চেপে যাচ্ছে, মানে স্পিড তুললেও স্পিড উঠতেছে না, একটু টেনে স্পিড তুলতে হচ্ছে। আর আবুল হোটেলের যে ফ্লাইওভার, আবুল হোটেল যাওয়ার, সেই ফ্লাইওভারের মাঝামাঝি চলে এসেছি, মানে মৌচাকের অংশে চলে এসেছি। তো ডানে টার্ন করলাম, হচ্ছে ফরচুন শপিং মল। আর একটু সামনেই ওই বিস্কিট কালারের বিল্ডিংটা মূলত সাফেনা ওমেন্স ডেন্টাল কলেজ হাসপাতাল, যেটাতে আমার ওয়াইফ পড়াশোনা করেছে। সরি, এটা না, এই যে ধূসর কালার, গ্রে কালার যে বিল্ডিংটা, ওইটা হচ্ছে সাফিনা ওমেন্স ডেন্টাল কলেজ। ওইখানে মূলত পড়াশোনা করেছে, BDS, bachelor of dental surgeon. তো মোটামুটি তার কলেজ অনেক ডিস্টার্ব করছে, যেহেতু মহিলা কলেজ ছিল একমাত্র মেডিকেলের বিশেষায়িত মহিলা কলেজ, ডেন্টাল কলেজ। তো স্বভাবতই ছেলে স্টুডেন্ট না থাকা কলেজ যেমন খুশি তেমন করে আটকে রাখতো। ক্লাস এক সিজন আটকে রাখতে পারলেই ডেভেলপমেন্ট ফি ছিল 48,000 টাকা, প্লাস মাসিক একটা বেতন ছিল প্রায় 7,500 টাকা, এখন হয়তো আরো বেশি। তো এক সেশন আটকে রাখতে পারলেই কারি কারি টাকা দিতে হতো, সেজন্যই মূলত তারা আটকে রাখতো। খুব মেন্টাল টর্চার ছিল। অবশেষে আমি নিজেই হস্তক্ষেপ করেছিলাম এবং হস্তক্ষেপ করার পরে মোটামুটি ছেড়ে দিতে বাধ্য হয়। বিনা কারণে অনেক সময় অনেক স্টুডেন্টকে তারা আটকে রাখতো। তো এখন আবুল হোটেলের ওই অংশটাতে চলে এসেছি, আর এখান থেকে ডানে টার্ন করব।
তো মোটামুটি টার্ন করে ফেললাম। এখন সোজা যাব, সোজা গেলেই হচ্ছে একটু বামে টার্ন করলে পল্লিমা সংসদ। মোটামুটি খিলগাঁও ঢুকে গেছি। খিলগাঁও আপনার নিজস্ব যদি যানবাহন না থাকে তাহলে চলাচল করাটা মুশকিল, কারণ এই অঞ্চলে থেকে সমস্ত ঢাকা সিটিতে যাওয়ার মতো রুট নাই বা বাস নাই, বাহন নাই। তো সেই ক্ষেত্রে নিজস্ব যদি বাহন থাকে তাহলে আপনি খিলগাঁও স্বাচ্ছন্দ্যে থাকতে পারবেন, কারণ খিলগাঁও খুবই মনোরম পরিবেশ, পরিপাটি একটা জায়গা। এখানে মোটামুটি আপার ক্লাস লোকজন না থাকলেও মিডল ক্লাস এবং আপার মিডল ক্লাস লোকজন থাকে। আর আশেপাশে একটু দূরে গেলে হয়তো middle class plus lower middle class plus lower class লোকজন এইদিকে থাকে, একটু ভিতরের দিকে। যাই হোক, খিলগাঁওটা সবকিছু ভালো, শুধুমাত্র যোগাযোগ ব্যবস্থা বা যাতায়াত ব্যবস্থা ছাড়া সেই ক্ষেত্রে নিজস্ব বাহনের কোনো বিকল্প নেই। তো আমি মোটামুটি এখন চলে এসেছি তালতলা মার্কেটের কাছাকাছি, আর একটু আগালেই তালতলা মার্কেট পড়বে। এই হচ্ছে তালতলা মার্কেটের অংশ শুরু। এই গেট থেকে তালতলা মার্কেটের মোটামুটি তিনটা গেট, ফার্স্ট গেট পার করলাম, এখন এটা হচ্ছে সেকেন্ড গেট, মানে মূল গেট, মার্কেটের মূল ফটক বলা চলে। এরপরে হচ্ছে থানার গেট, মানে লাস্ট গেট বা থার্ড গেট, ওটাকে থানার গেটই বলে। বাটার শোরুম আছে সাথে, সহজেই যে কাউকে লোকেশন দেওয়া যায় যে থানার গেট অথবা বাটার গেট তালতলা মার্কেটের। তো চলে আসছি আমার বাসস্থান এরিয়াতে।
এখন ভিডিওটা অফ করব, আর একটু পরে বাসায় প্রবেশ করব।